নমস্কার বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে এই দেখো ওলের ডাটা নিয়ে নিয়েছি। ওলের ডাটা কাঁঠালের আটি দিয়ে রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি। গরম জলের ভিতরে ওলের ডাটাগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো, কাঁঠালের আটিগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। দেখো বন্ধুরা, ওলের ডাটা আর কাঁঠালের আটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জল জল ঝরিয়ে নেব। আদা, জিরে, কাঁচা লঙ্কা, সর্ষে, এক কোয়া রসুন, এটা আমি বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো তেলের উপরে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওলের ডাটা কাঁঠালের আটি দিয়ে দেবো।
এবার একে অনেক সময় ভালো করে ভাজতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তোমাদের যদি এই ওলের ডাটা কাঁঠালের আটির চচ্চড়িটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।